আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই একটা সুন্দর অঙ্ক দেখো, টেস্ট পেপার থেকে নেওয়া হয়েছে, অনুপাত সমানুপাতের। ডান দিকে দেখো দেওয়া আছে BZ plus CY by A equal to CX plus AZ by B equal to AY plus BX by C। এটা দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে এক্স বাই, এখানে এ আছে, তারপরে কি আছে ব্র্যাকেটের মধ্যে B square plus C square minus A square, এটা ইকুয়াল টু বি ব্র্যাকেটের মধ্যে আছে C square plus A square minus B square bracket close equal to Z by, এটা ওয়াই বাই ছিল, জেড বাই সি ব্র্যাকেটের মধ্যে square plus B square minus C square। এটা প্রমাণ করতে হবে। এই জিনিসটা দেখে উপরের দিকে আমার তাকানোর দরকার নেই, এই জিনিসটা দেখে বোঝা যায় বি আর সি, বি স্কোয়ার আর সি স্কোয়ার যদি যোগ করি তার থেকে স্কোয়ার বিয়োগ করলে এই জিনিসটা পাবো। আর এইখানে C square plus A square এটি যদি যোগ করে তার থেকে বি স্কোয়ার বিয়োগ করি তাহলে এটা পাবো এরকম। তাহলে আমরা যোগ ভাগ প্রক্রিয়া শিখেছি না, তাহলে যেটা দেওয়া আছে আগে সেটা দেখে নিই। এটা দেওয়া আছে, সবার আগে আমাদের কি করতে হবে, সবার এই নিচে স্কোয়ার আনতে হবে, এখানে স্কোয়ার এখানে বি স্কোয়ার, তাহলে উপরে নিচে এটাকে করবো এ দিয়ে গুণ করবো, এটাকে উপরে নিচে বি দিয়ে গুণ করবো, এটাকে উপরে নিচে সি দিয়ে গুণ করবো। ঠিক আছে, তাহলে প্রথম অনুপাতকে উপরে নিচে এ দিয়ে গুণ করে পর A B Z plus C A Y নিচে হচ্ছে স্কোয়ার, তাহলে এটাকে করলাম উপরে নিচে এ দিয়ে গুণ, তাহলে এখানে স্কোয়ার হলো। এটাকে কি করবো, উপরে নিচে বি দিয়ে গুণ করবো, তাহলে B C X plus A B Z by B square equal to এখানে উপরে নিচে সি দিয়ে গুণ করবো, তাহলে C A Y plus B C X by C square. এই এবার এখানে লিখে দিতে পারো এই কথাটা, পুরোটা কথাটা লিখে দেবে যে এইটার উপরে, এটার প্রথম অনুপাতের উপরে নিচে এ দিয়ে গুণ করি, এ দিয়ে গুণ মানে লব হরকে এ দিয়ে গুণ, আর দ্বিতীয় অনুপাতকে উপরে নিচে বা লব হরকে বি দিয়ে গুণ, আর তৃতীয় অনুপাতকে লব অনুপাতের লব হরকে সি দিয়ে গুণ করা হলো।
যেটা পাশে লিখে দেবে। এইবার কি করব, সে যোগ ভাগ প্রক্রিয়া শিখেছি না, কী করবো দেখো, এই জিনিসটা আনতে গেলে এই জিনিসটাকে এই এ বিগুলোর দিকে দেখছি না, দেখো এই দুটো যদি যোগ করি তার থেকে এটা যদি বিয়োগ করি তাহলে একটা পাবো, বা এই দুটো যোগ করে এটা বিয়োগ, এই দুটো যোগ করে এটা বিয়োগ, আবার এইটা এইটা যোগ করে এইটা বিয়োগ, এরকম করে করব। পর A B Z plus C A Y plus B C X plus A B Z minus C A Y minus B C X। নিচে তাহলে কি হচ্ছে, A square plus B square plus এই প্লাস এটা মাইনাস হবে, মাইনাস সি স্কোয়ার। এটা সংযোজন প্রক্রিয়া, এটাকে বলা হয় কি সংযোজন প্রক্রিয়া। উপরে যোগ যোগ মানে উপরে যোগ নিচেও যোগ। এবার এইখানে কি করেছি, এটার উপরে নিচে -1 দিয়ে গুণ করেছি, এটার উপরে নিচে -1 দিয়ে গুণ করেছি, সেটা একটু দেখিয়ে দিই, এই পাশে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবো ভালো। এটার উপরে নিচে যদি মাইনাস এরকম দিই C A Y B C X, আর নিচেও যদি মাইনাস দিই এরকম দিই, এবার সংযোজন প্রক্রিয়া মানে উপরেও সবগুলো যোগ নিচেও সবগুলো যোগ, আর এখানে বিয়োগ চিহ্ন যেহেতু আছে তাই এখানে বিয়োগ চিহ্নটাই হবে, এখানে বিয়োগ চিহ্ন আছে তাহলে বিয়োগ চিহ্নটাই হবে। এটা একটা সংযোজন প্রক্রিয়া। তাহলে এটা হলো, এটা একটা প্যাটার্ন হলো। আর কি হবে, এবার প্রথমে তো এই দুটো যোগ করেছিলাম, এটা বিয়োগ, এবার এই দুটো যোগ করে এটা বিয়োগ করব, এই দুটো যোগ করে এটা বিয়োগ করব, তাহলে সমান সমান B C X plus A B Z plus C A Y plus B C X minus A B Z minus C A Y, এর নিচে একই জিনিস করব, B square plus C square minus A square.
তাহলে এইটা গেল কি, এবার কি করবো, এইটা আর এইটা মানে এই অংশটা এই অংশটা যোগ, এইটা বিয়োগ, মানে উপরে নিচে যোগ। আর এই বিয়োগ চিহ্নটা কি করে এসছে একটা দেখিয়েছিলাম, সাইডে আমি লিখে দেবো পরে কি করে করেছি, ঠিক আছে। কি করেছি দেখো, এটার উপরে নিচে -1 দিয়ে গুণ করেছি, তাহলে -1 দিয়ে গুণ করলে এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, সেই জন্য এখানে মাইনাস হয়ে গেল, আর নিচেও মাইনাস হয়ে গেল। এটাকে বলে সংযোজন প্রক্রিয়া, ঠিক আছে। সমান যেটা বাকি রইল, বাকি রইল কি দেখো, এইটা এটা যোগ হয়ে গেছে, হয়নি, তাহলে এইটা আর এইটা যোগ, এবার মাঝখানে একটা বিয়োগ করবো, তাহলে C square plus A square minus B square. তাহলে এখানে থাকবে কি C A Y plus B C X plus A B Z plus C A Y, এটা কি হবে minus B C X minus A B Z. এগুলো লিখতে হবে, এটা অঙ্কটার থেকে অঙ্ক লেখাটা একটু বেশি, আমি তো লিখিনি, পরে লিখে দেবো সাইডে। আচ্ছা, এটা লিখতে অনেক সময় লাগলো বলে এটা আমি আগে লিখে নিলাম। এদিকে এইখানে দেখো, এইখানে অর লিখেছিলাম, অর লেখা দরকার নেই। এইটা সমান এইটা সমান এইটা যদি হয় তাহলে এইটা হয়। এবার কি করে হয়, এখানে মাইনাস করে নিয়েছি, মাইনাস যদি না করতাম তাহলে হতো, কিন্তু আমি উত্তর তো তা চাইনি, উত্তরে যা চেয়েছে সেই হিসাবে করা হয়েছে। তৃতীয় অনুপাতের লব হরকে -1 দ্বারা গুণ করে সংযোজন প্রক্রিয়া করে পাই। কেমন করে এইটা যেমন হলো তেমন সমান এইটা হবে। এখানে প্রথম অনুপাতের লব হরকে -1 দ্বারা গুণ করে সংযোজন প্রক্রিয়া করে পাই, আর এটা সে দ্বিতীয় অনুপাতকে এটার অনুপাতকে লব হরকে -1 দ্বারা গুণ করে সংযোজন প্রক্রিয়া করে পাই। সেই লাইনটা করার পর আরেকটা লাইন আসুক, তারপরে আমরা এবার কি কাটছে দেখি। এইটা CAY, এইটা CA minus CAY plus CAY কেটে যাচ্ছে, মাইনাস BCX plus BCX কেটে যাচ্ছে। এইখান থেকে গেছে minus A BZ plus A BZ minus CAY plus CAY, এইখান থেকে গেছে minus BCX plus BCX minus A BZ plus A BZ কেটে গেল। এবার থাকলো কি কি, অর এইখানে থাকলো 2ab z, নিচে a square plus b square minus c square সমান এখানে থাকলো 2bcx, 2bcx by b square plus c square minus a square। আর এইখানে থাকলো কি 2cay, 2cay by c square plus a square minus b square। এটা এর সাথে ছিল, হ্যাঁ, আগের লাইনে ছিল, এটা একটু নিচে লেখা হতো, যাক এখানে এটার এই লাইনটার ব্যাখ্যা। তাহলে এইটা পেলাম। এইবার কি করব, এই 2 তো নেই উপরে, তাহলে কি করব, 2abc দিয়ে প্রত্যেকটা অনুপাতকে ভাগ করে দেবো, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, আর এইটা আমি বুঝিয়ে দিচ্ছি, এটা করার পরে, এই লাইনটা করার পরে বুঝিয়ে দিচ্ছি। প্রতিটি অনুপাতকে 2abc মানে 2abc এই দ্বারা ভাগ করবে, তাহলে এখান থেকে abc কেটে যাবে, or z by a square plus b square minus c square। R ABC থাকলে ABC দিয়ে যদি ভাগ করে দিই, 2abc আছে যেহেতু, তাহলে এখানে এ আর বি আছে, তাহলে এ বি মানে এ বি, বাকি অংশটা লিখছি না, এটা আর এটা কেটে যাবে, সিটা থাকবে, তাহলে এখানে সি থাকবে। এইখানে থাকবে কি, এখানে বিসি আছে, তাহলে বিসি কেটে যাবে, নিচে এ চলে আসবে, তাহলে a b square plus c square minus a square, এখানে হচ্ছে এক্স। আর এখানে কি হবে, সি এ কেটে যাবে, সি এ কেটে যাবে, এখানে সি এ টু সি এ আর এখানে টু এ বি সি যদি থাকে, তাহলে এই সি কাটবে, সি কাটবে, এ কাটবে, এ কাটবে, তাহলে থাকবে টু টু কাটবে, তাহলে এখানে নিচে বি আসবে, নিচে b c square plus a square minus b square.
ঠিক আছে, এই হলো। এবার এইখানে রেখে দিলে আমাদের প্রমাণ হয়ে যায়, প্রমাণ হয়ে যায়। এবার উত্তরে এইভাবে আছে, এইটা শেষে দেওয়া আছে জাস্ট, আর কিছু নেই। ওই লাইনটা লিখে দিই, তারপরে ওই লাইনে আমি বুঝিয়ে দিচ্ছি কি করে হচ্ছে। Or x by a multiply b square plus c square minus a square equal to y by এটা b c square plus a square minus b square equal to z by এইটা, জাস্ট এইটা এই পাশে নিয়েছি, না নিলেও হতো, এইখানে এই প্রুফ লিখে দিলে হয়ে যেত। তাহলে c a square plus b square minus c square, এটাই প্রুফড। এবার বুঝিয়ে দিচ্ছি বাকিটা। আচ্ছা, এটা তো হয়ে গেল, আমি জাস্ট এবার সংযোজন প্রক্রিয়াটা বুঝিয়ে দিই। এরকম যদি অনুপাত থাকে, উপরে এ, এখানে আছে A by B, C by D, E by F, এরকম যদি অনুপাত থাকে তাহলে এই প্রত্যেকটা অনুপাত এর সাথে সমান হবে। A C E, A plus C plus E, নিচে হবে B plus D plus F, মানে উপরেরগুলো সব, উপরের লবগুলো সব যোগ, হরগুলো সব যোগ, তার সাথে সমান হবে। এইবার বলতে পারো যে এখানে মাইনাস চিহ্ন করতে গেল, এবার আমি মাইনাস চিহ্ন না দিয়ে মাইনাস চিহ্ন কী করে করেছি সেটা দেখো। এখানে ধরো মাইনাস দিলাম, তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? তাহলে আমি উপরে সেই এরকম করবো এ প্লাস সি ই, এখানে হবে B plus D F, A minus F, এরকম হয়ে গেল। তেমন করে এটারও যদি উপরে নিচে এইটারও যদি দিই এরকম করে, তাহলে A minus C plus E, নিচে হবে B minus D plus F, এরকম, মানে আমার সুবিধা হবে। উপরে নিচে যেহেতু মাইনাস করেছি তাহলে সেই সংযোজন প্রক্রিয়াই হলো, তাই না? তাহলে এই পর্যন্তই। অঙ্কটা খুব ভালো ছিল, আর প্র্যাকটিস করতেই হবে এটা, নাহলে কিন্তু পরীক্ষার হলে নামানো খুব শক্ত ব্যাপার আছে। খুব ভালো যারা অঙ্কে তারা হয়তো নামিয়ে দেবে, আর পরীক্ষার হলে একটা টেনশন কাজ করে তো, যেন ভালো করে করো, প্র্যাকটিস করো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। এতক্ষণ আমার দেখার জন্য ধন্যবাদ।